চীন সফর শেষে দেশে ফিরছেন বাংলাদেশ সেনাপ্রধান। জেনারেল ওয়াকার উজ্জামান বুধবার ২৭শে আগস্ট রাতে তিনি দেশে ফেরেন। বৃহস্পতিবার ২৮শে আগস্ট আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায়। আইএসপিআর জানায়, গত ২২শে আগস্ট সেনাবাহিনীর প্রধান পিপলস লিবারেশন আর্মির সদর দপ্তরে পৌঁছালেন তাকে গার্ড অব অনার প্রদান করা হয়। পরে তিনি পিএল স্থল বাহিনীর পলিটিক্যাল কমিশনার জেনারেল চেন হোন সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন। এ সময় দুই দেশের কৌশলগত সহযোগিতা ও জনগণের মধ্যে পারস্পরিক যোগাযোগ, রোহিঙ্গাদের প্রত্যাবর্তনের সহায়তা এবং বাংলাদেশ সামরিক শিল্পের উন্নয়ন বিষয়ে আলোচনা হয়। ২৩শে আগস্ট সেনাপ্রধান চীনের নেরিনকো গ্রুপের প্রেসিডেন্ট চেন ডেফাঙ্গের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে বাংলাদেশের সেনাবাহিনীর স্বার্থ সংশ্লিষ্ট বিষয় ছাড়াও নেরিনকোর তৈরি সামরিক সরঞ্জামের আপগ্রেডেশন ও রক্ষণাবেক্ষণ নিয়ে আলোচনা হয়। সফরকালে General Waker Uzzaman PLR Academy of Arms ফোর্সের বেইজিং ক্যাম্পাসের প্রশিক্ষণ সুবিধা ও বিভিন্ন গবেষণার পরিদর্শন করেন। তিনি বেইজিং ও সিংওয়ে অবস্থিত নেরিনকো গ্রুপের কারখানা ও গবেষণা কেন্দ্র China Aerospace Long March International Co Limited এবং আইসং ইউভি ফ্যাক্টরি সহ আধুনিক অস্ত্র ও গোলাবারুদ তৈরির কারখানাও ঘুরে দেখেন।